এটা কি?
এটা হচ্ছে liver tonic, Liver plex.
Liver tonic. কারণ আমাদের ফার্মাররা মানে শুরুতে করতে হবে কি কৃমির ওষুধ, কৃমির ওষুধ, হ্যাঁ,
শুরুতে কৃমির ওষুধ দিতে হবে। কৃমির ওষুধ দেওয়ার পরে জিঙ্ক এবং লিভার টনিক দুটো একসাথে খাওয়া হবে। যেমন এই যে লিভার টনিক, এটা লিভার টনিক, এটা হচ্ছে জিঙ্ক,
জিঙ্ক এবং লিভার টনিক। এই যে লিভার টনিক, এই লিভার টনিক, এই জিঙ্ক।
লিভার টনিক
আমরা আসলে Futuredesh এর মাধ্যমে আমরা এই যে আমাদের ডিস্ট্রিক্ট ভেটেরিনারি, আমাদের ডাক্তার সাহেব, আমাদের অমল পণ্ডিত, উনার দ্বারা সম্ভব হয়েছে এবং আমাদের Futuredesh এর আমাদের এই যে আমাদের সুনামগঞ্জ জেলায় আমাদের সিলেট বিভাগে যে গুডউইল বা আমাদের যে পরিবেশ তৈরি হয়েছে, সেই সুবাদে আমরা এই যে বাজার মূল্য থেকে আমরা এই যে এই প্রোডাক্টগুলো আজকে আমাদের দেখতেছেন, আমরা এগুলা কিন্তু নিয়ে আসছি। আমাদের যে গৃহপালিত গরুগুলা আমাদের ফার্মারদের কাছে আছে, এগুলার 3 মাসের জন্য আমরা মেডিসিন দিয়ে দিব ওই আমাদের ফার্মারদেরকে। 3 মাস পর পর কিন্তু আমরা এই মেডিসিনগুলো নিয়ে আসি, আইনা আমাদের ফার্মারদেরকে দেই। আমরা চেষ্টা করতেছি মানে বাংলাদেশের সবচেয়ে ভালো কোম্পানির মেডিসিনগুলোই আমরা Futuredesh collection করে আমরা আমাদের ফার্মারদেরকে পৌঁছায় দিই, যাতে আমাদের গরুর এই অন্য স্বাস্থ্য বৃদ্ধি পায়, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং আমাদের এই যে তার যে খাবারের প্রতি যে এই
ডাইজেস্ট হতে পারে।
গরুর স্বাস্থ্য সেবায় আমরা দেশ পরিপূর্ণ।
স্বাস্থ্য সেবায় পরিপূর্ণ, পরিপূর্ণ।